আজকে আমরা দেখব প্রথম যোহন দুই অধ্যায় পনেরো এবং সতেরো পদ। আমি পাঠ করছি বাইবেল থেকে। জগৎকে বা জাগতিক কোনো কিছুই তোমরা ভালোবেসো না। কেউ যদি জগৎকে ভালোবাসে তাহলে পিতার প্রেম তার অন্তরে নেই, কারণ এই জগতের সমস্ত বিষয়, শারীরিক অভিলাষ, চোখের অভিলাষ ও জীবনের অহংকার পিতা থেকে নয়, কিন্তু জগৎ থেকে আসে। আর জগৎ ও তার কামনা বাসনা বিলুপ্ত হবে, কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে সে চিরকাল জীবিত থাকবে। আমেন। আজকে প্রচার টাইটেল বা শিরোনাম, আমরা জগৎকে ভালোবাসবো না, জগৎকে ভালোবাসবো না। আমরা এক নম্বর পয়েন্টে দেখি যে আসলে জগৎ বলতে কি বোঝানো হয়েছে। এখানে জগৎ বলতে ঈশ্বর বিরোধী এক মানসিকতাকে বোঝানো হয়েছে। অর্থাৎ জগৎ বলতে ঈশ্বরের বিরুদ্ধে যে কোনো কাজ, অর্থাৎ ঈশ্বর যেটা পছন্দ করে না, আমাদের কাছ থেকে যেটা এক্সপেকটেশন ঈশ্বর করে না, আশা যেটা করে না, সেটাই বোঝানো হয়েছে। এমন একটি জীবনযাপন যেটা যেখানে ঈশ্বরের কোনো স্থান নেই, এটা সেই সিস্টেম যা মানুষকে ঈশ্বর থেকে দূরে নিয়ে যায়। উদাহরণস্বরূপ আমরা যদি দেখি যে টাকা হইতে পারে, আপনার খ্যাতি, নাম, যশ, ক্ষমতা, ভোগ, এগুলো খারাপ নয়, কিন্তু যখন এগুলো ঈশ্বরের স্থান বা ঈশ্বরের জায়গা দখল করে তখনই এটা ভয়াবহ একটা অবস্থা। তখনই আমরা জগৎকে welcome করি, যখন জগতের সবকিছু আমাদের কাছে চলে আসে ঈশ্বরকে বাদ দিয়ে। তাই জন্য যীশু খ্রিস্ট বলেছেন জগৎকে ভালোবাসো না, জগতের মধ্যে কামনা বাসনা, লোভ, লালসা, অভিলাষ এগুলো থাকে। আমরা দুই নম্বর পয়েন্টটা যদি দেখি যে তিনটি প্রধান বিপদ থাকে আমাদের জীবনের জন্য। তিনটি প্রধান জগৎ জাগতিক বিষয়, তিনটি প্রধান পাপ বা অন্যায় বিপদ আমাদের লাইফে থাকে। ক নাম্বার শারীরিক অভিলাষ, যে ভোগবিলাস, পাপময় আনন্দ, ইন্দ্রিয়ের তৃপ্তি খোঁজা। খ নাম্বার চোখের অভিলাষ, আমরা সবকিছু চাই, লোভ, হিংসা, ঈর্ষা, চোখে যা থেকে আমরা তাই আমরা চেয়ে থাকি বা চাওয়ার আকাঙ্ক্ষা থাকে। তিন নম্বর গ নাম্বার জীবনের অহংকার, আমরা অনেক অহংকার থাকি, আমি কে, আমি কি করেছি, আমি কিভাবে এসেছি, আমার ক্ষমতা কত, এগুলো অহংকার, আত্মপ্রকার, আত্মপ্রশংসা, এগুলো আমাদের জীবনে বিপদ নিয়ে আসে। এগুলো জাগতিক বিষয়, এগুলো কোনোটা পিতার কাছ থেকে বা ঈশ্বরের কাছ থেকে আসে না। তিন নাম্বার পয়েন্টে আমরা দেখব পিতার প্রেম বনাম জগৎ প্রেম। আসলে পিতার প্রেম কেমন এবং জগতের প্রেম কেমন। যে ব্যক্তি জগৎকে ভালোবাসে তার অন্তরে ঈশ্বরের প্রেম নেই। ইয়েস, আপনি যদি জগৎকে ভালোবাসেন, জগতের টাকা পয়সা, জগতের প্রিয় জিনিস, প্রিয় ব্যক্তি, প্রিয় জায়গা, তাহলে আপনি ঈশ্বরকে এখন প্রেম করতে পারেননি। ঈশ্বরের প্রেম আপনার নাই, আপনার আপনার সাথে ঈশ্বরের সাথে প্রেম কোনো সম্পর্ক নাই। ঈশ্বর চান যেন আমরা তার ইচ্ছা পালন করি।
কারণ সেটি চিরন্তন জীবনের পথ, অনন্ত জীবনের পথ। চার নাম্বার দেখি আমরা, চার নম্বরে চিরস্থায়ী ও ক্ষণস্থায়ী জীবনের পার্থক্য। এই পৃথিবী তার আনন্দ, যশ, সম্পদ সবই একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের ইচ্ছা পালন করে সে চিরকাল বাঁচবে। আমেন। যিশু বলেছিলেন, পৃথিবী ও স্বর্গ চলে যাবে, কিন্তু আমার কথা কখনো বিলুপ্ত হবে না। মথি চব্বিশ অধ্যায় পঁয়ত্রিশ পদে সেটা বলেছেন, সবকিছু চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হবে, কিন্তু আমার কথা কোনোটাই চেঞ্জ হবে না। সুতরাং প্রিয় ভাই বোন, আপনাদের আহ্বান করে খ্রিস্ট বিশ্বাসী ভাই বোন, আজ আমরা কি ভালোবাসি? এই জগৎ নাকি ঈশ্বর? জগৎকে ভালোবাসি নাকি ঈশ্বরকে ভালোবাসি? চলুন আমাদের হৃদয়টাকে পরীক্ষা করি, আমরা আসলে কি ভালোবাসি, ঈশ্বরকে না জগৎকে? ঈশ্বরকে ভালোবাসুন, তার ইচ্ছা অনুসারে চলুন, চিরন্তন জীবনে উত্তরাধিকারী হন। আমেন যিশুর নামে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। জয় যিশু। আবার দেখা হবে।